আমি আশ্চর্য হয়ে গেছি, ফারহান ইসলাম গাজী, সে এই 7 বছরের শিশু, তার পিতামাতা আত্মীয় স্বজন ছাড়া এলাকার হুজুরের সঙ্গে সে একা একা বাইতুল্লাহ সফরে গিয়েছে। সেখান থেকে এসেই সে ar rayhan মাদ্রাসায় হাফেজ হওয়ার জন্য আসে। এই যে আমাদের দেশে আসছেন, আজকে থাকবেন, 1 বছরের জন্য আসছেন হাফেজ হওয়ার জন্য, মায়া লাগবে না আব্বুর জন্য?
না।
একটুও মায়া লাগবে না? এটা শিওর? সত্যই মায়া লাগবে না?
না।
কেন মায়া লাগবে না বলো?
হাফেজ হতে এসেছে আল্লাহর কালাম শিখতে।
আল্লাহর কালাম শিখতে আসছে এজন্য মায়া লাগবে না, সত্য তো? আজকের দিনে সুদূর ইন্ডিয়া থেকে আমাদের ar rayhan মাদ্রাসায় আরও 2 জন ছাত্র এসেছে। আপনি তো মনে হয় কালকে ওরে রেখে চলে যাবেন, আপনি কি থাকতে পারবেন?
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
দেখছো বাবা কান্দতেছে। আমাদের ফারহানের বাবা মানে চলে যাওয়ার সময় কিভাবে যাবে এটা চিন্তা করে এখনই কান্দতেছে।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো।
তাহলে ফারহান ও কত শক্ত একবার চিন্তা করে দেখেন তো, যে কোরআন শেখার জন্য সে তাকে কোন জায়গা পর্যন্ত সে কি মানে প্রত্যয় সে গ্রহণ করেছে।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দিনে সুদূর ইন্ডিয়া থেকে আমাদের ar rayhan মাদ্রাসায় আরও 2 জন ছাত্র এসেছে, যার মধ্যে একজন ফারহান ইসলাম গাজী, বসিরহাট বাড়ি, কলকাতার মানে ইন্ডিয়ার, ওখান থেকে এসছে। এই ফারহান ইসলাম গাজী বয়স 7 বছর মাত্র, মাত্র 7 বছরের একজন শিশু আর এক দেশ থেকে ভিসা করে এখানে আসছে। কেন আসছে আপনারা আগের ভিডিওতে জেনেছেন। ফারহান ইসলাম গাজীর বাইতুল্লাহ যাওয়ার কথা ছিল। আমি আশ্চর্য হয়ে গেছি, ফারহান ইসলাম গাজী সে এই 7 বছরের শিশু, তার পিতামাতা আত্মীয় স্বজন ছাড়া এলাকার হুজুরের সঙ্গে সে একা একা বাইতুল্লাহ সফরে গিয়েছে। সেখান থেকে এসেই সে ar rayhan মাদ্রাসায় হাফেজ হওয়ার জন্য আসছে। আমি ফারহান ইসলাম গাজীর সঙ্গে একটু কথা বলি, বলার আগে তাকে একটু মালা দিই এবং ফুলের তোড়া দিয়ে একটু বরণ করি। বাইতুল্লাহ থেকে 7 বছরের একজন শিশু আমাদের মাঝে কোরআন শিখার জন্য হাফেজ হওয়ার জন্য আসছে, সে আবার হাজি, এজন্য তাকে একটু ফুল দিয়ে বরণ করি।
বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো
কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ।
যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো।
তার বাবাকে একটা মালা দেই, তার ভাইকে একটা মালা দিই, আপন ভাই সাথে আসছে, আসো কাছে আসো। এবার আমরা একটু ফুলের তোড়া দিই, আপনারাও আসেন।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না
এই ফারহান ইসলাম গাজীকে আমরা ফুলের তোড়া দিয়ে বরণ করলাম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবার ফারহান ইসলাম গাজীর সঙ্গে একটু কথা বলি। মাত্র 7 বছরের মানুষ আজকে সে 1 বছরের ভিসা পেয়েছে, 2 মাস অন্তর তার বর্ডার ক্রস করে ওই দেশে যেয়ে আবার আসতে হবে, এরকম একটা বিধিবিধান তার পাসপোর্টের সঙ্গে আছে। ফারহান ইসলাম গাজী, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম হলো ফারহান ইসলাম গাজী, বাবার নাম কি?
জিয়ারুল ইসলাম গাজী।
জিয়ারুল ইসলাম গাজী। আপনি আমাদের 20-21তম ছাত্র ইন্ডিয়ার। আমরা খুশি হয়েছি আপনাকে পেয়ে, আপনি খুশি হয়েছেন?
আপনি বাইতুল্লাহ আর রওজা শরীফে কতদিন ছিলেন?
18 দিন।
18 দিন। বাবা গিয়েছিল?
না।
মা গিয়েছিল?
না।
চাচা গিয়েছিল?
না।
একা একা? কার সাথে গিয়েছিলেন?
হুজুর।
হুজুরের সঙ্গে। মায়া লাগে নাই?
না।
এই যে আমাদের দেশে আসছেন, আজকে থাকবেন, এক বছরের জন্য আসছেন হাফেজ হওয়ার জন্য, মায়া লাগবে না আব্বুর জন্য?
না।
একটুও মায়া লাগবে না? এটা শিওর? সত্যই মায়া লাগবে না?
না।
কেন মায়া লাগবে না বলো?
হাফেজ হতে এসেছে আল্লাহর কালাম শিখতে।
আল্লাহর কালাম শিখতে আসছে এজন্য মায়া লাগবে না, সত্য তো? সুপ্রিয় দর্শক, ফারহান ইসলাম গাজীর কথা শুনেছেন, সে বলেছে যে হাফেজ হতে এসেছি, এজন্য আমার কোনো কষ্ট লাগবে না, আমি আল্লাহর কোরআন মুখস্থ করতে চাই। আপনার সন্তানের কলিজার মধ্যে এই কথাগুলো ঢোকান, যেই কথাগুলোর মাধ্যমে সে আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হিসেবে মনোনীত হবে। আমরা একটু ফারহান ইসলাম গাজীর বাবার সঙ্গে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি তো মনে হয় কালকে ওরে রেখে চলে যাবেন, আপনি কি থাকতে পারবেন?
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
দেখছো বাবা কান্দতেছে। আমাদের ফারহানের বাবা মানে চলে যাওয়ার সময় কিভাবে যাবে এটা চিন্তা করে এখনই কান্দতেছে।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না
তাহলে ফারহান ও কত শক্ত একবার চিন্তা করে দেখেন তো, যে কোরআন শেখার জন্য সে তাকে কোন জায়গা পর্যন্ত সে কি মানে প্রত্যয় সে গ্রহণ করেছে।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ
আচ্ছা, ফারহান এতটুকু মানুষ এই দেশে রেখে যাবেন, আপনার এটা ভাবতেও তো মনে হয় আপনার কলিজা ফেটে যাচ্ছে আপনার।
তাদের সাথে অন্য কারো রবের কাছে
সে কথা আমার বলার মতো নেই, কিছু ভাষাই নেই।
ওর মা কান্না করতেছে না? আগের বার তোর মা আসছিল ভর্তির সময়,
ও আসার থেকে এখনো একবারও ফোন টোন করেনি, মায়ের কাছে বলেনি যে মাকে একটু ফোন করতে হবে, কিছুই বলেনি।
একবারও বলে নাই। ও কি আমাদের কথা অনেক বলে?
অনেক আজ 1-1.5 বছর ধরে এখানে ভর্তি হওয়ার জন্য বলে, তো আমার ইচ্ছা ছিল না যাক বিদেশে আর ওইটুকানি বাচ্চা থাকতে পারবে কিনা। এবার নিয়ে এসেছি, তবু তো চিন্তা করছি যে থাকতে পারবে কিনা। ও প্রথম থেকে বলে থাকতে পারবো আব্বু, কোনো চিন্তা করবি না।
আল্লাহ আপনাকে কিয়ামতের দিবসে যদি আমাদের ফারহান এখন যেরকম মনের হালাত আছে, এই মনের হালাত যদি ঠিক থাকে তার মৃত্যু পর্যন্ত আপনার জান্নাতে যাওয়াটা একদম সহজ হয়ে যাচ্ছে। বিনা হিসাবে আপনার পুরো পরিবারের সবাই জান্নাতে চলে যাবে। আপনি খুশি হয়েছেন?
খুশি।
এটা আমার কথা না, রাসূলুল্লাহ বলেছেন যদি আমার উম্মতের মধ্যে কেউ হাফেজে কোরআন হয় আর সে অনুযায়ী আমল করে, সে তার পরিবারের 10 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে।
এজন্য আর কষ্ট আর রাখেন না। আমাদের ফারহানের বাবা যখন জান্নাতের কথা বলেছি, ওর বাবার কষ্ট চলে গেছে। আল্লাহ যেন আমাদের ফারহানকে বহুদূর থেকে আসছে, সেই ইন্ডিয়ার বসিরহাট থেকে আসছে, আল্লাহ যেন আমাদের ফারহানকে বিশ্বমানের একজন হাফেজ হিসেবে আল্লাহ কবুল করেন। আমি ফারহানের মুখ থেকে একটা গজলের একটা কলি একটু শুনবো। বাবা, আপনি কি গজল পারেন? বলেন তো দেখি একটা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মাশাআল্লাহ, তুমি কি এই গজল বাড়ি থেকে শিখছো?
হ্যাঁ।
তার মানে তুমি আমাদের সব ভিডিও দেখো। মানে ফারহানের কণ্ঠ ভালো আছে, আমরা যদি তাকে শর্ট টাইমে হাফেজ বানাতে পারি, আমার বিশ্বাস যে বসিরহাটের মানুষ বিশ্বমানের একজন হাফেজ ইনশাল্লাহ পাবেন বাংলাদেশের পক্ষ থেকে, আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ফারহানকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আমরা যেন যেই নেক নিয়তে ar rayhan মাদ্রাসায়, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা সানারপাড়ে ঢাকায়, যেই নিয়তে তার বাবা ফারহান আমাদের কাছে এসেছে, ফারহান পৃথিবীর সকল মায়া মহব্বত ছেড়ে, তার পিতামাতা পৃথিবীর সকল মায়া মহব্বত ছেড়ে আল্লাহর কোরআনের হাফেজ বানানোর জন্য এখানে রেখে যাচ্ছে। আমরা যেন সেই আশাগুলো যেন আমরা পূরণ করে দিতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেয়। ar rayhan মাদ্রাসায় ইন্ডিয়ান তাকে দিয়ে এখন 21 জন ছাত্র আজকে থেকে হলো, ছাত্রীও আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া দিবেন আল্লাহ যেন আমাদের ar rayhan মাদ্রাসাকে আল্লাহ কবুল করে, বিশ্বের সব দেশের ছাত্রকে যেন আমরা পড়াতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।